হারাম খায় না, দুর্নীতি করে না, চুগলখড়ি করে না, সারাদিন রিক্সা চালায় খায়, ইমানটা বড় মজবুত। ওই ইমানওয়ালা যদি ইমানটা নিয়ে মরতে পারে, চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতের নিয়ামত তার জন্য শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতে ভালো লাগে না? আপনার ঈমান হলো সবচেয়ে বড় দাবি, সবচেয়ে বড় দাবি। এই কারণে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, আগে হলো ঈমান, তারপরে হলো নেক আমল। আগে হলো ঈমান, ঈমান, ঈমান। যার ঈমান আছে তার জীবনে সবকিছু আছে, যার ঈমান নাই তার জীবনে কিচ্ছু নাই। তার মতো কাঙ্গাল, তার মতো হতভাগা, তার মতো কপাল পোড়া এই দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। আপনার ঈমান নাই, আপনি নেক আমল করেন, নেক আমলের কোনো দাম নাই। আপনি মসজিদে, এই কারণে আমরা যখন মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে 17টা ফরজ, ওই 17টা ফরজে আমরা আল্লাহর কাছে একটা জিনিস চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথটি দেখিয়ে দেন। বলি কি বলি না? 17 ফরজে আমরা 17 বার আল্লাহর কাছে প্রতিদিন 17 বার হেদায়েতের দোয়া করছি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ দেখান, হেদায়েত দেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। এখন নিয়ামত যদি দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা হয়, তাহলে ফেরাউন সবচেয়ে সফলতা বা সফলতাকারী, ঠিক কি না? ধন সম্পদে কি সফলতা আছে? এই কারণে হযরত ওমর ফারুক, ফারুক আযম বলেন, মানে আতাজ্জা বিহি মাকানিহি ফালিয়ানজুর ইলা ফিরাউন ওয়া মান ইহতাজ্জা বিহি মালিহি ফালিয়ানজুর ইলা কারুন ওয়া মান ইহতাজ্জা বিহি নাসাবিহি ফালিয়ানজুর ইলা আবি লাহাব ইন্নামা ইজ্জাতুকা বিত্তাকওয়া। তুমি যদি সফল ভাবো, তুমি যদি ক্ষমতায় সফলতা পাবো, তাহলে ফেরাউনের দিকে তাকাও। আচ্ছা বলো তো, ফেরাউন সফল না ব্যর্থ? ব্যর্থ। সফল না ব্যর্থ? কথা কয় না, সফল না ব্যর্থ? এর ফেরাউনের নাম জানান না? যেটা লোহিত সাগরে ডুবে মরছে, এটার নাম জানান না?
ওই ফেরাউন বড় ব্যর্থ, বড় ব্যর্থ, ক্ষমতা পেয়েও ফেরাউন সফলতা অর্জন করতে পারে নাই। আমরা যদি ফেরাউনের হিস্টোরি পড়ি, কাহিনী পড়ি, শেষের দিকে তাকালে দেখা যায় ওই ফেরাউন রোহিত সাগরে ডুববা মরছে, শুধু মরে নাই, তার লাশটাকে আল্লাহ শুটকি বানায় এখনো রাখা দিছে আমাদের জন্য শিক্ষা গ্রহণ করার জন্য। সফলতা হল, ক্ষমতা আলা হলেও সফল হওয়া যায় না, ঠিক না? কারুনের নাম শুনছেন? কারুন আল্লাহ সূরাতুল কাসাসে বর্ণনা করলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, আমি কারুনের জন্য সকল গুপ্তধনের ভান্ডার খুলে দিয়েছিলাম। আমরা শেষের দিকে দেখি কারুনকে সহ ওই ধন দৌলত সহ জায়গা জমিন সহ আল্লাহ সবকিছু সহ উল্টাইয়া দিছে, ঠিক কি না? তাহলে কারুন কি সফল? সফল না। ফেরাউন সফল? সফল না। সফল হলো জান্নাতে। জান্নাতে আল্লাহ বলেন যে ব্যক্তি জান্নাত পায় সে হলো সর্বপ্রথম সফল। আমি আপনাদের কাছে আজকে একটি কথা বলতে চাই, আবার কথার উত্তর দিবেন। দুনিয়ার জমিনে 60 বছর 63 বছর বাঁচার জন্য কত না আরাম আয়াসে আপনার জীবন কাটে। একটি বাড়ি করার জন্য, 10তলা 5তলা বাড়ি করার জন্য জীবনের অর্ধেক সময় আপনি ব্যয় করে দিচ্ছেন, টাকার পিছনে দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, আপনি জানেন না পিছনে আপনার মালাকাল মউত দৌড়াচ্ছে, আপনি ওইদিকে খেয়াল করতেছেন না, শুধু সফলতা সফলতা, টাকা পয়সা বাড়ি গাড়ি শুধু চাই চাই চাই। আমি বলবো, ও আমার বাবা, ও আমার ভাই, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, বন্ধ করো মিথ্যা দুনিয়ার খেলা। কেউ তোমার আপন না, কেউ তোমার আপন না। তুমি যে কবরে যাবে ধন দৌলত টাকা পয়সা নিয়ে যেতে পারবে না, সঙ্গে যাবে সাদা কাফনের কাপড়, ওই কাফনের কাপড়ে পকেট নাই। এত ধন দৌলত এত টাকা পয়সা দিয়ে কি করবে? ওই কাফনের কাপড়ে তো কোনো পকেট নাই, ঠিক কি না? নিতে পারবে হাজার কোটি টাকা, বিঘায় বিঘায় সম্পত্তি, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার মেল, তোমার ইন্ডাস্ট্রি, তোমার সকল কিছু পৃথিবীতে পড়ে থাকবে, থাকবে না শুধু তুমি, ঠিকই না? কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না। তোমার যে কাপড়, ওই কাপড়টা খুলে ফেলবে। তুমি নারী হলে তোমার কানের দুল, নাকের ফুল, গলার চেন, গায়ের জামা খুলতে খুলতে তোমাকে উলঙ্গ করে ফেলবে। তোমার সাথে কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়ের কাপড়। যদি ঈমান না থাকে তোমার মতো কাঙ্গাল দুনিয়ার জমিনে কেউ নাই, ঠিকই না?
কি নিয়ে মাতোয়ারা হয়ে গিয়েছ, কি নিয়ে পাগল হয়ে গিয়েছ, পাগল হয়ে গিয়েছ। তুমি যে সন্তানের জন্য দিনে রাত দৌড়াচ্ছ, যে স্ত্রীর জন্য দৌড়াচ্ছ, আল্লাহ বললেন ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই হাসরের ময়দানে তোমার সন্তান তোমার দেখলে দিব দৌড় বলবে চিনি না। আল্লাহর সামনে ওই দিন ভয় কেউ কথা বলবে না, সন্তান কথা বলবে না, পীর কথা বলবে না, ওস্তাদ কথা বলবে না, কেউ কথা বলবে না। ইভেন কি নবীরাও ওই দিন ভয় আল্লাহর কদমে সেজদা পড়ে যাবে, নবীরাও কথা বলতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন, ফেরেশতারাও কথা বলবে না, সবাই সেজদা পড়ে যাবে। তুমি যে ধন সম্পদ টাকা পয়সা যে স্ত্রীর জন্য রেখেছো, যে সম্পদ তোমার সন্তানের জন্য রেখেছো, ওই সন্তান তো তোমার দেখলে পালাবে। তুমি যে দুনিয়ার জমিনে ঈমানটা মজবুত করছো না দোস্ত, এই ঈমান নিয়ে তুমি ভাবতেছো না, নেক আমল করতেছো না, সম্পদ চাই, নারী চাই, বাড়ি চাই, টাকা চাই, গাড়ি চাই, চাই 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 চাই, হাত্তা যুরতুমুল মাকাবির, যখন কবরে ঢুকবা তখন আর কোনো কিছু নাই। ঠিক কি না? ঠিক কি না? এই জন্য ফারুক আজম বলেন, ক্ষমতা সফলতা নয়, ধন সম্পদ সফলতা নয়, সফলতা হলো আল্লাহর জান্নাত। ঠিক কিনা? ওই সফলতা আমরা কেউ চাই না। আমরা দুনিয়া চাই, দুনিয়া চাই। দুনিয়া তোমার ডেস্টিনেশন হতে পারে না, তোমার ডেস্টিনেশন হলো আল্লাহর জান্নাত। তুমি দেখতেছো তোমার পাশের বাড়ির ওই মসজিদের খতিব সাহেব মারা গিয়েছে, তোমার গ্রামের সবচেয়ে আল্লাহর ওলি মারা গিয়েছে, তার কবরটা 3.5 হাত লম্বা। আপনি দেখতেছেন শুধু কবর দিয়েছে। আমি বলবো না, যদি ঈমান থাকে আল্লাহ বলবে আমার এই বান্দার কবরটা এতটুক প্রশস্ত করে দাও, চক্ষু যতটুক দূরত্ব যায় ততটুক প্রশস্ত করে দাও। আপনি দেখতেছেন তাকে সাদা কাফনে কাপড় মোড়াইয়া ছোঁয়াইয়া দিছে কবরে। আল্লাহ বলবো ফেরেশতারা শোনো, আমার এই বান্দার গায়ে এটা মানায় না, এটা মানায় না, এটা মানায় না। আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার গায়ে মাঝে এটা মানায় না, এই সাদা কাপড়ের কাপড়টা সরিয়ে তাকে জান্নাতি কাপড় পরাইয়া দাও। অফরিশুহু মিনাল জান্নাহ, এ মাটির বিছানা মানায় না, মাটির বিছানা মানায় না, তাকে জান্নাতি বিছানা করে দাও। সুবহানাল্লাহ কোন।
এই মাটির বিছানা মানায় না তাকে, জান্নাতে বিছানা করে দাও। আফতাহু লাহু বাবু ইলাল জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের দরজার অ্যাডজাস্ট করে দাও। ঈমান যদি থাকে জান্নাত আপনি পাবেন। قال النبي صلى الله عليه وسلم من قال آخر كلامه لا إله إلا الله دخل الجنة من قال لا إله إلا الله ثم مات عليه دخل الجنة। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, যার অন্তরে যাররা পরিমাণ পর্যন্ত ঈমান থাকবে, নেক আমল করবে, কোনো শিরক থাকবে না, বিদআত থাকবে না, আমি মুহাম্মদ তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করব। আল্লাহু আকবার। ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? কথা কয় না, চাই কি চাই না? এখন ওই সুপারিশ পেতে হলে এক নাম্বার দায়িত্ব হলো ঈমান আনতে হবে কার উপর? চিল্লা এখন কার উপর? ওয়া আমিলু সালিহাত, আর নেক আমল করতে হবে। নেক আমলগুলো হতে হবে বিশুদ্ধ। কি কথা কয় নাকি? কি বিশুদ্ধ? ওই নেক আমলের মাঝে কোন রকম শিরকের ছিটাফোঁটাও থাকতে পারবে। আমরা মসজিদে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করে। আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি। এই আপনার ভিতরে আসেন, দুজন ভাই ভিতরে চলে আসেন। এখানে এখানে কথা কিসের? সবাই কথা শুনবেন। আমরা আল্লাহকে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এদিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যখন আমরা মসজিদে কথা বলি, মসজিদে আল্লাহর কাছে বহু কিছু চাচ্ছি, আল্লাহ দিচ্ছে না। সন্তান চাচ্ছি, আল্লাহ দিচ্ছে না। এখানে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। যখন আমি মসজিদ থেকে বের হয়ে যাই, তখন খাজার দরবারে যাইয়া কই, খাজা আমার সন্তান দে। বলে কি বলে না? আচ্ছা, খাজা কি সন্তান দেওয়ার কোনো কিছু রাখে? সবাই চিল্লায় এখন দেনের মালিককে, বিপদ থেকে উদ্ধার করার মালিককে, মনোবাসনা পূরণ করার মালিককে। ওই একজনের কাছে চাও, শুধু আল্লাহর কাছে চাও, শুধু আল্লাহর কাছে চাও। দুনিয়ার জমিনে কেউ তোমার কিচ্ছু করতে পারবে না, কেউ তোমাকে বিপদেও পালাতে পারবে না, কেউ তোমাকে চাইলে হত্যা করতে পারবে না, যদি ওই আল্লাহ না চায়। ঠিক কিনা? দুনিয়ার জমিনে এত মানুষকে ভয় করার কোনো কারণ নাই। যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, ওই আল্লাহ মৃত্যু কখন দিয়েছেন ওটাও লিখে রেখেছেন, ঠিক কিনা?
হকের পথে লড়িয়ে যাও, সুদের পক্ষে কথা বলো না, সুদের বিপক্ষে কথা বলো, জুলুমের বিপক্ষে কথা বলো, অন্যায়ের বিপক্ষে কথা বলো। যেখানে সত্য ওইখানে মুসলমান, ঠিক কিনা? ফেসবুকে একটা জিনিস খুব ভাইরাল হয়ে গেছে, মুস্কান। দেখছেন যুবক ভাইরা, দেখছেন? ওই আমার বোনের আল্লাহু আকবার তাকবীরের সাথে সাথে সারা পৃথিবী থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে। তাকে নিয়ে বিভিন্ন চ্যানেল তাকে নিয়ে রিপোর্ট করছে, পত্রিকা দিচ্ছে। আল্লাহু আকবার তাকবীরের সাথে শুধু মহাভারত নয়, সারা বিশ্ব থরথর করে কাঁপা শুরু করে দিয়েছে, ঠিক কিনা? ওই আল্লাহু আকবার তাকবীর দিয়ে সামনের দিকে আগানো যাবে কি যাবে না? কথা কয় না, যাবে কি যাবে না? আমরা ওই আল্লাহু আকবার তাকবীর দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। দুনিয়ার জমিনে কেউ আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে না। এক নাম্বার কি কথা বলেন? এক নাম্বার কি? ঈমান। এক নাম্বার কি? ওই ঈমান তোমাকে মজবুত করতে হবে বন্ধু। তোমার যদি ঈমানটা না থাকে, তোমার মতো কাঙ্গাল দুনিয়ার জমিনে আর কেউ নাই। যদি ঈমান থাকে, তোমার জন্য আল্লাহর জান্নাত প্রস্তুত আছে। আপনি দেখতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে সন্তান চান, আল্লাহ আপনাকে সন্তান দেন না। পীরের দরবারে চলে গিয়েছেন, পীরের কাছে সন্তান চাইছে, ঈমান আছে না নাই? قال النبي صلى الله عليه وسلم من ابتغى الهدى في غير القرآن أضله الله। বিশ্বনবী বলেন, আল্লাহর কাছে হেদায়েত না চাইয়া, কোরআনের কাছে হেদায়েত না খুঁজিয়া যদি কেউ কোনো পীরের দরবারে যায় হেদায়েত খোঁজে, আল্লাহ তার হেদায়েতের রাস্তা থেকে থাবর মারি বাইরে করে দেয়। নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। হেদায়েত দানের মালিক কে? কোন পীরের হাতে আছে? যদি কোন পীরের হাতে থাকতো, যদি কোন নবীর, আল্লাহ তো কোন নবীর হাতেও দেয় না হেদায়েত। যদি হেদায়েত আমার নবীর হাতে থাকতো, বিশ্ব নবীর হাতে থাকতো, বিশ্ব নবীর চাচা আবু তালেবের কখনো জাহান্নামী হতে দিতেন না। হেদায়েতটা মণিমুক্তার মতো খুব দামি, খুব দামি, খুব দামি। আমাদের যাদের বাসায় আলমারি আছে, যেখানে দামি দামি জিনিস থাকে, খুব মূল্যবান জিনিস থাকে, ওই আলমারি চাবি কি শিশু পোলাপানে হাতে দিব? দিব না, কারণ খুব দামি। আমাদের মা বাবা ছোটবেলা আমাদের হাতে দেয় নাই, এটার ভিতরে এটা আছে ওইটা আছে, খবরদার এটা ধরিস না বেটা, এটা খুব দামি আলমারি। আহা, ডিস্টার্ব করেন না প্লিজ।
আমাদের মা বাবা আমাদেরকে দিবে না। ঠিক ওই হেদায়েতটা অতটুক দামি, তার চেয়ে দ্বিগুণ দামি। আল্লাহ হেদায়েত কারো হাতে দেয় নাই, নবীর হাতে দেয় নাই। আমরা যখন দেখতে পাই বিশ্বনবীর চাচা আবু তালেব বিশ্বনবীকে এত বেশি ভালোবাসতেন, নবুয়তের সপ্তম সনে শিয়াবে আবু তালেব বিশ্বনবীকে গ্রেপ্তার করেছিলেন, জালেমেরা জেলখানায় বন্দী রেখেছেন। চাচা আবু তালেব বিশ্বনবীকে একা থাকতেন দেয় নাই, তিনিও স্বেচ্ছায় তার সাথে জেল খেটেছেন। আবু তালেবের ছেলে জাফর, আলী, আকিল মেয়ে উম্মে হানিকে যতটুকু ভালোবাসতেন, ভাতিজা মোহাম্মদকে তার চেয়ে দ্বিগুণ ভালোবাসতেন। আল্লাহু আকবার। ওই চাচা আবু তালেব জাহান্নামী হবে, ভাতিজা মোহাম্মদ চাইলেও তাকে জান্নাতে নিতে পারবে না। আবু তালেবের শিয়র বিশ্বনবী মরার সময় বলছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুন আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, একটিবার কালেমা পড়ে মরে যান, আপনার সকল দায়িত্ব আমি নিব, আমি একটিবার কালেমা পড়েন। ও আবু তালেব বলে, শোনো, ওয়া লাউলা আন ইউরিনি কুরাইশুন লা আকরারতু বিহা আইনাক, আমি যদি কালেমা পড়ি মক্কার কুরাইশরা আমাকে তিরস্কার করবে, মালায়ন করবে, বলবে যে লাস্ট সময় ডরে ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি লাগিয়ে দিয়ে তুমি কাপুরুষের মতো অন্য ধর্মে মরে গেছো। আমি তিরস্কার হতে চাই না, আমি সমালোচিত হতে চাই না, আমি ভয় পেতে চাই না, আমি বীরের মতো আমার বাবার শরীক ধর্মের উপর মরে গেলাম। ওয়া আখিরু কালামিহি কাল্লামাহু আলা আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে চলে গেলাম। ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু চাচাকে কালেমা দিতে চাচা কালেমা নেয় না। আর ওইদিকে হাবশার বেলাল, কালো বেলাল, বেলালকে উমাইয়া পিড়ে আর পিড়ে বলো, ওই বেলাল কালেমা ছাড়, বেলাল কালেমা ছাড়ে না। হেদায়েত কার হাতে? বেলালকে পিড়াইয়া বলে, বেলাল তুই কালেমা ছাড়, বেলাল কালেমা ছাড়ে না। আবু তালেবকে কাল বলে, চাচা কোল একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আবু তালেব কালেমা পড়ে না। বুঝতে হবে হেদায়েত দুনিয়ার জমিনে নবীর হাতেও ছিল না, নবীর হাতে থাকলে আল্লাহ আবু তালেবকে হেদায়েত দিয়ে দিতেন, বিশ্বনবী তার চাচাকে হেদায়েত দিয়ে দিতেন। হেদায়েত দুনিয়ার জমিনে কারো কাছে নাই, নবীর কাছেও নাই, হেদায়েত একজনের হাতে চিল্লায় এখন তিনি কে? হেদায়েতটা খুব দামি, খুব দামি। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছা তাকে গুমরাহ করে ছেড়ে দেন। আজকের মসজিদে যারা আগে আসছে, প্রথম কাতারে আসছে, যারা মসজিদে আজকে সর্বপ্রথম চলে আসছে, তাদের ভিতরে হেদায়েত আছে না নাই?